চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে
বাংলাদেশের বিরুদ্ধে কৌশলে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছে পার্শ্ববর্তী দেশ।
আমাকে দিয়ে মুখ খোলাবেন না, আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
দর্শক, এই মেয়ের সাথে উপদেষ্টার এমন কি করছে যে বিষয় নিয়ে মুখ খুললে উপদেষ্টাদের তলা থাকবে না? দর্শক, এই মেয়ের কথা শুনে তারপরে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই মেয়ের কথা সত্য নাকি মিথ্যা। সাথে সাথে ভারত নাকি আমাদের চট্টগ্রাম দখল করে নিচ্ছে, এই বিষয় নিয়ে ডক্টর ফয়জুল হক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, যে কথাগুলি দর্শক আপনারা শুনতে পাবেন। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আমাকে দিয়ে মুখ খোলাবেন না, আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না। আমার নিজের জীবনকে আমি এই ফাজিল সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে, সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টান্টবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খোলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, ওরা কিন্তু ছুটে যাবে। উপদেষ্টাদেরকে একটু কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা শহীদের পরিবারের রক্তের উপরে দাঁড়িয়ে, শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই ক্ষমতার মসনদে বসে আছেন। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা ক্ষমতা দিতে জানি, আমরা ক্ষমতা কেড়ে নিতে জানি। সাধু সাবধান, আর জুলাই বাংলাদেশের বুকে যেন দ্বিতীয়বার আর নেমে না আসে। আপনারা যা শুরু করেছেন, ধৈর্যের সীমা আপনারা পার করে ফেলেছেন। আপনারা কি ভেবেছেন আপনারা হাসিনার থেকেও বেশি শক্তিশালী? যদি ভেবে থাকেন শহীদের রক্তের সাথে বেইমানি করবেন, আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করবেন, আমার গণ অধিকার পরিষদ থেকে শুরু করে হাজার হাজার নেতা কর্মীদের যেভাবে করে নির্যাতন, জেল, জুলুম, হসপিটালে যেভাবে তারা রক্তাক্ত হয়ে পড়ে আছে, তাদের রক্তের সাথে বেইমানি করবেন। আমাদের মতো সাধারণ মানুষ বেঁচে থাকতে আমরা সেটি হতে দিব না। আমি নিজে আন্দোলন করেছি, জীবনের মায়া ত্যাগ করে। আপনারা যারা এখানে সাংবাদিকরা রয়েছেন, আপনাদের সাথে আমার গণস্বাস্থ্যে দেখা হয়েছিল। আমার নিজের জীবনকে আমি এই ফাজিল সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে, সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টান্টবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খোলাবেন আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, তারা কিন্তু ছুটে যাবে তলে তলে। উপদেষ্টা বানানো বন্ধ করুন। ধৈর্যের সীমা আপনারা লঙ্ঘন করে ফেলছেন, দয়া করে আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনারা এই দুই মাস পার হয়ে গেল, আপনারা এখন পর্যন্ত উল্লেখযোগ্য কি পরিবর্তন করেছেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে আপনারা ব্যর্থ হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলাতে আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের ব্যর্থতার ফিরিস্তি কিন্তু লম্বা হচ্ছে। আমাদের কিন্তু দাবি ছিল আপনারা সরকারে থাকেন, কিন্তু আপনাদের রোডম্যাপ আপনারা প্রকাশ করেন। আমাদের দাবি ছিল আপনারা জাতীয় সরকার করেন, আপনারা রাজনৈতিক দলকে আপনারা পাত্তা দিচ্ছেন না, আপনারা আমাদের মতামতকে গুরুত্ব দিচ্ছেন না, তার দরুন কিন্তু আপনাদের ভুগতে হবে। আজকে আমি প্রেস ক্লাবের সামনে, জনতার সামনে বলে দিতে চাই, আপনারা যদি এটা আরো দীর্ঘ
চট্টগ্রাম, এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে। এবং তার পাশাপাশি চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্ট
বাংলাদেশের বিরুদ্ধে কৌশলে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছে পার্শ্ববর্তী দেশ, এবং আপনারা জানেন যে একজন বিতর্কিত সাংবাদিক পরিচয়ধারী ব্যক্তি, তিনি বিশেষ করে চট্টগ্রামের যে অঞ্চল রয়েছে, এই চট্টগ্রামের অঞ্চলকে নিয়ে আপত্তিকর মন্তব্য এবং বক্তব্য দিয়েছেন। এক বাক্যে তার দেশে বিভিন্ন ধরনের কল্যাণ সাধিত হবে যদি এই চট্টগ্রামের যে অঞ্চলটা এটাকে যদি তাদের হয়ে যায়। আমি এখানে বেশ বড় ধরনের একটি ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পাচ্ছি, কারণ এগুলো হচ্ছে তাদেরকে সৃষ্টি করা হচ্ছে। কিছু পাগল ছাগল দিয়ে বক্তব্য দেওয়ানোর অর্থই হচ্ছে যে এটা আমাদের অফিসিয়াল কথা না, কিন্তু এটাই তাদের অফিসিয়াল কথা। তারা যে কোনো মূল্যে বাংলাদেশের ওই পার্টটুকে দখল দিয়ে তাদের বানাতে চায় এবং সেটা তাদের পেটের কথা, কিন্তু একটা পাগল সাংবাদিক দিয়ে এই বক্তব্য দেয়াচ্ছে। এবং তারপরেও আমরা এখন পর্যন্ত সেটার ব্যাপারে সতর্ক হতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমরা এখনো বুঝতে পারছি না যে কি ভয়ানক ষড়যন্ত্র পাশে বসে তারা নিচ্ছে, আগেও নিয়েছে, এখনো নিচ্ছে।
প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বিভিন্ন সময়ে যে সংঘাত তৈরি হয়, বিভিন্ন ধরনের আপনারা দেখে থাকেন যে হঠাৎ করে পাহাড়ি এবং সেখানে আদিবাসী এরকম বিভিন্ন নামে বেনামে ষড়যন্ত্র চলে। এর মূল সবগুলোর পিছনে হচ্ছে একটা মহাপরিকল্পনা। সেটা হচ্ছে যে কোনো মূল্যে ওই জায়গাটু ধরে নিতে হবে, নিয়ে যেতে হবে, এবং সেটাই এই উচ্ছিষ্টভোগী এক পার্শ্ববর্তী দেশের দালাল সাংবাদিক, যে কিনা বিভিন্ন সময় বিতর্কিত মিথ্যাচার করে যাচ্ছে, সেই মিথ্যাচারকৃত সাংবাদিক সেই বক্তব্যটু রেখে আবার নতুন করে আলোচনায় এসেছে। আমি এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সরকারকে অনুরোধ করব, সময় থাকতে এখনই এই মুহূর্তে রাষ্ট্রীয়ভাবে আপনাদের পক্ষ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে চিঠি পাঠাতে হবে। এদের যে রাষ্ট্রদূত আছে তাকে তলব করা উচিত এবং তাকে জিজ্ঞেস করে ওই সাংবাদিককে আরেকটি রাষ্ট্রের সার্বভৌমত্বের উপরে অন্যায়ভাবে অযাচিতভাবে কথা বলার কারণে তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের মাধ্যমে তাকে ওই দেশে শাস্তির ব্যবস্থা করা। শুধু শাস্তি নয়, তার এই বক্তব্যকে যদি কেউ সমর্থন দেয় ওই দেশের, তারাও আমার দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলবেন, তাদেরকেও শাস্তির আওতায় এনে বিচার কনফার্ম করতে হবে। ওদের কাছে জানতে হবে যে এটা তোমার পেটের কথা, না এটা তোমার মুখের কথা, না এটা পাগল ছাগলের কথা। এবং পাগল ছাগলের কথাই যদি হয় তাহলে সেই কথাটার উপরে তোমরা যদি বিশ্বাস নাই রাখো তাহলে পাগল ছাগলকে বিচারের আওতায় আনতে সমস্যা কোথায়? আপনারা জানেন বিভিন্ন খেলা চলছে আমাদেরকে নিয়ে। গত কয়েক মাস পর্যন্ত মিথ্যাচার করে আমাদের দেশের সাধারণ জনগণের যে একটি চিন্তা চেতনা, ফ্যাসিবাদ শেখ হাসিনার বিদায়ের পরে এই দেশের জনগণ যে আজকের মানে কি বলে, এই দেশের জনগণ যে খুশি হয়েছে হাসিনার বিদায়ে, সেটাকে নিয়ে পর্যন্ত বিতর্কিত করা যে না, এদেশে হাসিনা না থাকলে সব শেষ হয়ে যাচ্ছে।
দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে
কোথায় বসে?
করবেন।
পাশের দেশে বসে।
আসসালামু আলাইকুম।